রয়েছে আমি ছাগল বান্ধি ধুইছি পর আসার সময় পোলাপে ঢোকছে ঢোকার পর ই আমি কই আর আমি এদিক মানে ফিরে আবার ছাগল বানতে গেছি যাই দিয়ে আমার ছাগলের এই অবস্থা কি আমার ছাগলের ইজ্জত নষ্ট করছে আর মনে করেন বেলাত নামে আর ছাগলকে এরম বেহই করে দিয়েছি এরপরে গিয়ে আমি সাগর রাস্তায় ধরলে উঠে এবার দেলাফান আমি তো পোলাফানের লগে বলে পারব না পার আমি জিগেছি যে পোলাফন করা কেটা প্রথম দেখ কে গেছি তো সব পোলাফান বাবা আমি চিনি চিনি একবার আমি পৌঁছি যে তোরা এই কান্দার পোলাফানই যদি আমার এই ক্ষতি করতে পারো আমি তো তোকে কোনো ক্ষতি করিনি তারপর তুই এই দেখাইছি এনে মানুষজন মায়ের যাইয়া আনছি কই কি বাবা তো দেখকে যা পলাফানের লগে তো আমি উত্তর দাও কোনো দরকার নাই দেখ যা দেখ এই ছাগলটার এই অবস্থা ভালো ছাগলটা দুই মাস হয় বিয়েছে এই বান্ধি থই গেলাম দেখলাম আ গো ছাগলটা আমার এইরকম করলে কে না এতে কি বাবা আমার অপরাধ হইছে আমার লাডি লইয়া খুব দেড় বেমারটা আইসে আপনি কি চান এটা আর কি চাম বাবা আমি গরিব মানুষ এই সব দেখ করে আপনাকে এই ছাগল নিয়ে ফটো খেলে যাইতে চাইছেন না আসলে এইটা এইডে কিরকম কি তো আমার স্বামী বা তানাম গরীব মানুনি আসলে এখন আপনি কি করতেছেন আসলে একটু বলেন তো আমাদেরকে আপনি যেটা করতেছেন সেটা বলেন আমাদেরকে আমাকে না আপনি কি করলে ভালো হয় সেটা বলেন আমি তো বাবা বারবারই করতে চাইলাম না যে তোরা মিন মিশ করে দে আমার ছাগলটা তোরা తీিস ছাগলবা ছাগলটা তোরা লই যা মানে ছাগলটা একটু কিন নে এন্ড না

পানি দিয়ে থুয়ে গিয়ে কিছুক্ষণ পর গেছে পানি খাইতে তারপরে যাই এই ধান বনে নামাইয়া তারপরে যত্ন করছে তারপরে দেখে তার মায়ের বাবার রাখ ডাকিয়ে আনছে তাহারা বলতেছে যে আমার ছেলে রাগ করে নাই তারপর ছেলে অনেক কিছু ভালো এই গালাগালি করছে ছাগলের দ্বারা দাঁড়া যাই তোর দ্বারা যাইতাম তো খারাপ কাজ করতাম না এইসব অনেক কিছু গালাগালি করে মারামারি কাটাই গেছে অনেক কিছু তাই আসলে আপনারা এখন কি চান এই বিষয়টা এর কঠিন বিচার চাই তাই